Welcome back my channel. সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে একটা একদম সাধারণ রেসিপি নিয়ে চলে আসলাম, কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। তো নোয়াখালীতে যেভাবে কচু শাক রান্না হয় সেটাই রেসিপি আজকে। তো আমি একেবারে মাঝের যে কচু পাতাটা আছে সেটা ডগাশো কেটে নিয়ে আসলাম। এটাকে পানিতে ফেলে আমি আস্ত করে ধুয়ে নিব। কেটে কেটে কচু ধুলে কিন্তু হাত চুলকায় বেশি, আস্ত আগে ধুয়ে নিলে এটা অনেকটা ভালো উপকার আসে। তো কচুগুলো কেটে নিয়ে আসলাম, নুন দিয়ে এবং পানি দিয়ে এটাকে ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিব। কড়াইতে তেল গরম দিয়ে দিলাম। কচুর শাক রান্না করলে একটু তেলটা বাড়িয়ে দিতে হবে। গোটা কয় শুকনো মরিচ দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম। কচুর শাকের রসুন একটু বেশি দিতে হবে, তাহলে কচুর শাকের টেস্ট ভালো আসে। দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি ফালি করা। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে আসছে। এবার আমি কয়েকটা গোটা চিংড়ি মাছ দেব। এবার হিটটাকে একেবারে লো করে দিতে হবে। যারা লাড়কি চুলা রান্না করতে সেজন্য লাড়কি তুলে ফেললাম। যারা গ্যাসে বা ইন্ডাকশনে করে তারা অবশ্যই লো হিট করে দিবেন, কারণ গুঁড়া মশলা দিলে নালে পুড়ে যাবে। হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো। এগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দিব গরম মশলার গুঁড়ো হাফ চামচ। আমি প্রত্যেকটা মশলা কিন্তু হাফ চামচ করে দিয়েছি, যেহেতু আমার কচুর রান্নার পরিমাণটা কম। শাকের পরিমাণ অনুযায়ী মশলার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো ভাজা হয়ে গেলে এবার আমি ভাপ দেওয়া কচুটা দিয়ে দিব। কচুর শাকের সাথে একেবারে ভালো করে তেল মশলাগুলো ভালো করে মিশাতে হবে, যাতে সুন্দরভাবে প্রত্যেকটা মিক্সি মিক্সিংটা ভালো হয়। একেবারে নাড়াচাড়া দিতে হবে, মানে অনবরত নেড়ে চেড়ে একেবারে মিশাতে হবে। তো এরপর যে আমার কচু শাক রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো, আর ভাজবো না। একটু ভেজা ভেজা থাকলে ভালো লাগে, বেশি শুকনো হয়ে গেলে আবার ভালো লাগে না। তো আমরা নোয়াখালীতে যারা বসবাস করি তারা এভাবে কচু শাক রান্না করে এবং এটা খেতে খুবই দুর্দান্ত হয়। তো হয়ে গেল। রান্নাঘরে তো লাইটিংয়ের সমস্যা, এই জন্য বাইরে জাস্ট অসাধারণ লুকিংটা।